হ্যালো বন্ধুরা, Sumi's Rannaghar সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আম পোড়া শরবত করব, তার জন্য আমটাকে আগে পুড়িয়ে নেব। উনুনটা ধরে গেছে, এবার আমটা আমি পুড়িয়ে নিচ্ছি। আমটা আমি দিয়ে দিলাম জালের মধ্যে। পুড়ে গেছে, আমটা নামিয়ে নিচ্ছি। দেখো ফেটে রস বার হচ্ছে। এবার আমটাকে খুব ভালো করে আমি ধুয়ে নেব। আমটা ধুয়ে নিচ্ছি জল দিয়ে। আমটা ধোয়া হয়ে গেছে, এবার আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার আমের মধ্যে থেকে আমি মারটা বার করে নেব। আমের মারটা আমার বার করা হয়ে গেছে। এবার আমি চিনি, নুন, লেবু দিয়ে জল দিয়ে শরবতটা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট নুন, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি, দিয়ে দিচ্ছি লেবুর রস।
মাকে দিতে যাবো না।
এবার আমি জলজিরাটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি জল। এবার আমি শরবতটা তৈরি করে নিচ্ছি। এবার আমি বরফ দিয়ে দিচ্ছি।
শরবত আমার বানানো হয়ে গেছে। আম পোড়ার শরবত বানানো হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।